গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বরাবরের মতোই এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ কিছু রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি এই একটি ভিডিও থেকে আপনারা কিছু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই যে প্রশ্নটি করতে পারে তা হচ্ছে ডক্টর এস আর রঙ্গনাথকে আপনি চেনেন কিনা। এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনাকে পারতে হবে। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন আপনারা জানেন যে ডক্টর এস আর রঙ্গনাথ তিনি কি ছিলেন, কেন তার সম্পর্কে জানা আপনার উচিত। তখন আপনি উত্তরটা ঠিক এভাবে দিবেন যে sir, doctor S R Ranganathan ভারতের গ্রন্থাগার জগতের পণ্ডিত। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের ওপর তিনি অনেক বই রচনা করেছেন। এছাড়াও তিনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের ওপর পাঁচটি সূত্র প্রদান করেন। এখন এই জায়গায় একটি বিষয় আপনাদেরকে বলে দেই, সেটি হলো একটা কৌশল অবলম্বন করতে পারেন। আপনাকে জিজ্ঞেস করেছে ডক্টর এস আর রঙ্গনাথনকে চেনেন কিনা, তো আপনি বলবেন যে স্যার চিনি। এই যে পরের লাইনটা রয়েছে, তিনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের উপর পাঁচটি সূত্র প্রদান করেন, এই বিষয়টি আপনি নিজে থেকেই বলবেন। কেন বলবেন? কারণ যখন আপনি বলবেন যে তিনি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের উপর পাঁচটি সূত্র প্রদান করেছেন, তখন ভাইভা বোর্ড অবশ্যই আপনার কাছ থেকে সেই পাঁচটি সূত্র জানতে চাইবেন। আর এটাই হচ্ছে ভাইভা বোর্ডকে নিজের অনুকূলে রাখার একটা কৌশল। যেহেতু প্রশ্নের উত্তর থেকেই ভাইভা বোর্ড ডিসাইড করে পরবর্তী প্রশ্নটি কী করবে, তো আপনাকে অবশ্যই এই পাঁচটি সূত্র জেনে যেতে হবে আর নিজে থেকেই আপনি পাঁচটি সূত্রের কথা উল্লেখ করবেন। সেই পাঁচটি সূত্র আপনার কাছে জানতে চাবে, ততক্ষণ বোর্ডকে আপনি আপনার কন্ট্রোলে রাখতে পারবেন। অথবা সরাসরি আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের উপর পাঁচটি সূত্র কে প্রদান করেন? এই বিষয়টা যে কোনোভাবেই আপনাকে জিজ্ঞেস করতে পারে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, তো বলুন তো তার পুরো নাম কি? ডক্টর এস আর রঙ্গনাথন, তার পুরো নামটা কি? তো তার পুরো নাম হচ্ছে শিয়ালি রামামিত্র রঙ্গনাথন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে পঞ্চনীতি কাকে বলে? ওই তো আপনাদেরকে পূর্বেই বললাম যে সরাসরি ডক্টর এস আর রঙ্গনাথন দিয়ে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে পঞ্চনীতি কাকে বলে। যখন আপনি ডেফিনেশন দিবেন তারপরে হয়তো বলবে এই পঞ্চনীতি কে দিয়েছেন, এই পঞ্চনীতিটা কার, তখন আপনি বলবেন ডক্টর এস আর রঙ্গনাথন। তখন হয়তো বলবে তার পুরো নাম কি। কোনো না কোনোভাবে এই প্রশ্নগুলোর সম্মুখীন আপনাদের হতে হবে। যদি জিজ্ঞেস করে পঞ্চনীতি কাকে বলে, আপনারা বলবেন ডক্টর এস আর রঙ্গনাথন গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের উপর পাঁচটি সূত্র প্রদান করেন বা নির্দেশ করেন, যাকে পঞ্চনীতি বলে। এরপরে আপনাকে বুঝতে পারছেন যে প্রশ্নটি জিজ্ঞেস করবে, ঠিক আছে তার পঞ্চনীতি কি আপনার জানা আছে, কিংবা গ্রন্থাগারের পঞ্চনীতি সম্পর্কে আপনি কি জানেন, বা যে পঞ্চনীতি সেই পঞ্চনীতির পাঁচটা নীতি আপনি বলেন। অবশ্যই এটা আপনাদেরকে জানতে হবে। তার পঞ্চনীতির একটি হচ্ছে বই ব্যবহারের জন্য, ইংলিশে যাকে বলা হচ্ছে বুকস আর ফর ইউজ। দুই নম্বরটি হচ্ছে প্রত্যেক পাঠকের জন্য বই থাকবে, অর্থাৎ every reader his or her book. তিন নম্বরটি হচ্ছে প্রতিটি বইয়ের জন্য পাঠক থাকবে, এভরি বুক it's reader. চার নম্বরটি হচ্ছে পাঠকের সময় বাঁচাতে হবে, save the time of the reader. পাঁচ নম্বরটি হচ্ছে গ্রন্থাগার একটি বর্ধনশীল প্রতিষ্ঠান, a library is a growing organism. সুন্দরভাবে যখন আপনারা এই পাঁচটি নীতি বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো জাতীয় গ্রন্থাগার দিবস কোনটি? তো আপনারা জানেন যে জাতীয় গ্রন্থাগার দিবস হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি। তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে এই যে পাঁচ ফেব্রুয়ারি জাতীয় গ্রন্থাগার দিবস, এটা কখন থেকে শুরু হয়? এটা হচ্ছে দু হাজার আঠারো সাল থেকে শুরু হয়। পরবর্তী প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে, পাঁচ ফেব্রুয়ারি কোন প্রেক্ষাপটকে সামনে রেখে জাতীয় গ্রন্থাগার দিবস ঘোষণা করা হয়? তো আপনারা তখন বলবেন পাঁচ ফেব্রুয়ারি পাবলিক লাইব্রেরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বিধায় উক্ত দিনকে জাতীয় গ্রন্থাগার দিবস পালনের ঘোষণা দেওয়া হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো আপনি তো ভাইবা দিতে এসেছেন গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান থেকে, একজন লাইব্রেরিয়ানের দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি হওয়া উচিত? একজন লাইব্রেরির দায়িত্ব কর্তব্য অনেকগুলো, তার মধ্যে অন্যতম কিছু দায়িত্ব এবং কর্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। তা হচ্ছে গ্রন্থাগার সামগ্রী অ্যাক্সেসন রেজিস্টারে নিবন্ধিত করা, পাঠক সেবা নিশ্চিত করা, গ্রন্থাগারে পাঠক বৃদ্ধির লক্ষ্যে পাঠ উপযোগী পরিবেশ তৈরি করা। এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু দায়িত্ব এবং কর্তব্য আমাদের নোটে আমরা সংযোজন করেছি। আর এই সমস্ত রিয়েল ভাইবা প্রশ্ন নিয়েই আমরা তৈরি করেছি গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এই ভাইবা নোটটি। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা Whatsapp নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের Whatsapp নাম্বারটি দেওয়া রয়েছে। এই Whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, PDF প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইভা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইভা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইভা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইভা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।